Sri Sri Mayer Katha প্রথম ভাগ। স্মৃতিকার শ্রীমতী সরযু বালা। 14ই শ্রাবণ 1325, রাত 7:30। শ্রী শ্রী মা thakur ঘরে বসে আছেন। গিয়ে প্রণাম করে উঠতেই বললেন, বারান্দায় আমার আসনখানি পেতে দাও তো মা, আর তক্তাপোষের পাশে মেঝেই পাতা ওই বিছানাটা গুটিয়ে রাখো। আরতির সময় ওরা ওখানে বসে ঝাঁঝ বাজাবে। বিলাস মহারাজ আরতির আয়োজন করছিলেন। বারান্দায় আসন পেতে দিতে মা বললেন, কমণ্ডলুতে গঙ্গা জল আছে, নিয়ে এসো। গঙ্গা জলে হাত মুখ ধুয়ে জপে বসলেন এবং পাখাখানি আমার হাতে দিয়ে বাতাস করতে বললেন। একটু পরেই আরতি আরম্ভ হল। শ্রী শ্রী মা গুরুদেব গুরুদেব বলে জোর হাতে প্রণাম করলেন এবং জপ শেষ করে আরতি দেখতে লাগলেন। আরতি হয়ে গেলে বিলাস মহারাজ শ্রী শ্রী মাকে প্রণাম করে উঠে বললেন, মা, আজ ভারী গরম। মা ব্যস্ত হয়ে বললেন, একটু বাতাস করবে? তিনি বললেন, কে করবে মা? কেন, এই মা করবে, করো তো মা। আমি তার দিকে দু একবার বাতাস করতেই তিনি বললেন, না মা, উনি আপনাকে বাতাস করছেন, আপনাকেই করুন। এই বলে বাইরে গেলেন। কিছুক্ষণ পরে মা প্রেমানন্দ স্বামীজির কথা তুলে বললেন, দেখো মা, বাবুরামের দেহেতে আর কিছু ছিল না, কেবল কাঠামোখানি ছিল। এমন সময় চন্দ্রবাবু উপরে এসে ওই কথায় যোগ দিলেন এবং বাবুরাম মহারাজের দেহ সৎকারের জন্য কয়েকজন ভক্ত যে চন্দন কাঠ, ঘি, ধূপ, গুগ্গুল, ফুল ইত্যাদি 400-500 টাকার জিনিস দিয়েছেন তাই বলতে লাগলেন।
মা বললেন, আহা, ওরাই টাকা সার্থক করে নিলে, ঠাকুরের ভক্তের জন্য দেওয়া। ভগবান ওদের দিয়েছেন, আরও দেবেন। চন্দ্রবাবু প্রণাম করে উঠে গেলেন। মা বলতে লাগলেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। আহা, বাবুরাম আমার বালককালে এসেছে। ঠাকুর কত রঙ্গের কথা বলতেন, আর নরেন, বাবুরাম এরা আমার হেসে কুটিপাটি হতো। একদিন কাশীপুরে 2.5 সের দুধ শুদ্ধ একটা বাটি নিয়ে সিঁড়ি উঠতে গিয়ে আমি মাথা ঘুরে পড়ে গেলুম। দুধ তো গেলই, আমার পায়ের গোড়ালির হাড় সরে গেল। নরেন বাবুরাম এসে ধরলে। পরে পা খুব ফুলে উঠল। ঠাকুর তাই শুনে বাবুরামকে বলছেন, তাই তো বাবুরাম, এখন কি হবে? খাওয়ার উপায় কি হবে? কে আমায় খাওয়াবে? ঠাকুর তখন মণ্ড খেতেন। আমি মণ্ড তৈরি করে উপরের ঘরে গিয়ে তাকে খাইয়ে আসতুম। আমি তখন নথ পরতুম, তাই বাবুরামকে নাক দেখিয়ে হাতটি ঘুরিয়ে ঠারে ঠোরে বলছেন, ও বাবুরাম, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে এখানে নিয়ে আসতে পারিস? ঠাকুরের কথা শুনে নরেন বাবুরাম তো হেসে খুন। এমনি রঙ্গ তিনি এদের নিয়ে করতেন। তারপর 3 দিন পরে ফোলাটা একটু কমলে ওরা আমাকে ধরে ধরে নিয়ে যেত, আমি খাইয়ে আসতুম। ওই কয়েকদিন গোলাপ মা মণ্ড তৈরি করে দিয়েছিল, নরেন খাইয়ে দিত। বাবুরাম তার মাকে বলতো, তুমি আমাকে কি ভালোবাসো? ঠাকুর আমাদের যেমন ভালোবাসেন, তুমি তেমন ভালোবাসতে জানো না। সে বলতো, আমি মা, আমি ভালোবাসি না। বলিস কি রে? এমনি তার ভালোবাসা ছিল। বাবুরাম 4 বছরের সময়ই বলতো, আমি বিয়ে করব না, বিয়ে দিলে মরে যাব।
thakur যখন বলেছিলেন, আমি পরে সূক্ষ্ম শরীরে লক্ষ মুখে খাব, বাবুরাম বলেছিল, তোমার লক্ষ্য টক্ষ আমি চাই নে, আমি চাই তুমি এই মুখটিতে খাবে আর আমি এই মুখটিই দেখব। অনেকগুলো ছেলেপিলে হয় যার, thakur তাকে গ্রহণ করতেন না। একটা দেহ হতে 25টা ছেলে বেরুচ্ছে, ওরা কি মানুষ? সংযম নেই, কিছুই নেই, যেন পশু। গোলাপমার অসুখ আজ একটু কম, কি ঔষধ দিয়ে ডুস দেওয়া হয়েছে সরলা এসে বললেন। ডাক্তার বিপিনবাবু বলেছেন 3 মাস লাগবে সারতে। মা বললেন, রক্তামাশয় কি সোজা ব্যারাম? তা লাগবে বই কি। ঠাকুরের অমনি আমের ধাত ছিল। দক্ষিণেশ্বরে এই সময় বর্ষাকালে প্রায় আমাশয় হতো। নহবতের দিকে লম্বা বারান্দার ধারে একটা কাঠের বাক্স ফুটো করে নিচে সরা পেতে দেওয়া হয়েছিল, সেখানে শৌচে যেতেন। আমি সকালেরটা ফেলে আসতুম, বিকেলেরটা ওরা ফেলত। সেই সময় একটি মেয়ে আসে, বললে কাশিতে থাকে। সে প্রদীপের শীষে আঙুল তাতিয়ে প্রত্যহ ঠিক 21 বার করে তাপ দিতে মলদ্বারের ফুলো টনটনানি কমে গেল। আমি তখন ভাবতুম, একে আমাশয়, তাতে গরম সেক, বেড়েই বা যায়, কিন্তু বাড়ল না, সেরে গেল। সেই মেয়েটিই আমাকে সে বাড়ি থেকে নহবতে নিয়ে এসেছিল।
প্রসঙ্গত, দক্ষিণেশ্বরে গ্রামের ভিতরে এখন যেখানে ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল দাদার বাড়ি হয়েছে, তার পাশেই তখন sri sri মায়ের বসবাসের জন্য কুঁড়ে ঘর হয়েছিল। হৃদয়ের দ্বিতীয় পক্ষের পরিবারও তথায় থাকতেন।
মেয়েটি বলল,
মা, তার এমন অসুখ, আর তুমি এখানে থাকবে? আমি বললুম, কি করব, ভাগ্নে বউটি একা থাকবে, ভাগ্নে হৃদয় সেখানে ঠাকুরের কাছে রয়েছে। মেয়েটি বললে, তা হোক, ওরা লোক টোক রেখে দেবে। এখন তোমার কি তাকে ছেড়ে দূরে থাকা চলে? আমি তার কথা শুনে তার সঙ্গে চলে এলুম। কয়েকদিন পরে তিনি একটু সারলে সে মেয়েটি চলে গেল। কোথায় গেল আর কোনো খোঁজ পেলুম না। তারপর আর দেখা হয়নি। সে আমার বড় উপকার করেছে। কাশী গিয়েও তার খোঁজ করেছিলুম, পাইনি। তার অর্থাৎ ঠাকুরের প্রয়োজন সব কোথা হতে আসত, আবার কোথা চলে যেত। আমিও এক বছর আমাশয়ে ভুগেছি মা। সে কি শরীর হয়ে গেল। দেশে আমাদের কলুপুকুরের ধারে শৌচে যেতুম। বারবার যেতে কষ্ট হতো বলে সেইখানেই শুয়ে পড়ে থাকতুম। একদিন পুকুর জলে শরীর পানে চেয়ে দেখি শুধু হাড় সার হয়েছে, দেহেতে আর কিছু নেই। তখন ভাবলুম, আরে ছি, এই দেহ তবে আর কেন, এইখানেই দেহটি থাক, দেহ ছাড়ি। পরে নিবি মা কি নাম বললেন ঠিক মনে নেই, এসে বললে, ও মা, তুমি এখানে পড়ে কেন? চলো চলো ঘরে চলো বলে ঘরে নিয়ে এলো। এখন আর পুকুর ধারে সেসব জায়গা নেই, ভাগ করে সব ঘিরে ঘুরে নিয়েছে। রাত্রি 10:30 হয়েছে। কিছুক্ষণ পরে আমি বিদায় নিলুম।